সব কিছু ভাঙা খায়া ফেলতেছে পরি। না না না, দিবে দিবে দিবে।
কমলা খাও।
ওইটা কই?
খায় না, খায় না, খায় না।
মাটির, এগুলো মাটির। এটা কেন খাচ্ছ? যে এটা
গেঞ্জি সব খুলে গেছে।
কেন? এই সাদা গেঞ্জিটা, এই আর একটা তো সাদা গেঞ্জি আছে না, আমি বার করে দিতেছি।
মনে করো। হুম।
ওই যে, এটা তোমারই গেঞ্জি।
দেখাও, কি দেখাও, কি এটা? কি
ওইটা তোমারই খাওয়া যাবে।
এটা? তুমি খাবা?
এই যে যে, ওদের তো সবাইকে দিতেছে। কিছু বলি তো আসে না, আসতে বলি।
এটা
কে কে অনলাইনে আছো, লাইভে এসো।
Good evening কই এটা? Good evening মেয়েকে নিয়ে লাইভে আসলাম।
Good morning,
Good evening.
sorry, good evening. তো সন্ধ্যাবেলা মেয়েকে নিয়ে আজকে লাইভে আসলাম। তো তোমরা কে কে লাইভে আছো তো কমেন্ট করো। আয়,
এটা ভুল মানে তুমি ক্যামেরা তাকাইবো না তো এনে এনে কও।
আশা করি আসো।
সেই গরম দিচ্ছে আজকে, এরকম কেউ এর দিকে তাকাবে না।
হ্যাঁ আসো আসো, এদিকে আসো। এই যে এটা দেবো, আসো।
যাও যাও, নিয়ে আসো।
এই যে আমি খাবো।
পাইতো না, এবার তোমার এখানে চালে না।
আসো আসো।
নিচে দিলে, নিচে দে, নিচে দিলে, নিচে দিলে,
এই যে আমার কাছে দেখো কি আছে।
না, আমি নিচে
দিব না, আসো।
তোমার মেয়ে তোমার কাছে যায় না, কি লাইফ বিরক্ত করে নেও।
ও আসেই না আমার কাছে, ওর বাবার সাথে দেখতে ভালো লাগে।
তাই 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 তাই।
তাই তো এটা এনে করলে কি হয়? হুম, তাই তো এটা আমার কাছে এসে করলে কি হয়?
হ্যাঁ
আমাকে তুমি আমার কোলে আসো না কেন? কেন আমি তোমার মাম্মাম হই না? তাহলে কেন আসো না? হ্যাঁ, কেন আসো না তুমি আমার কোলে? দেখো তো, ও তোমার কাছেই যাবে না।
হুম,
অল্প আসো, তোমাকে সারাদিন কোলে নিতে পারি নাই, তুমি আমার কোলে নিতে পারি না, কাজ করতে লাগে।
ভালো কিছু
কি করে না? সেরকম কমেন্ট করবো না, শুধু খেলবো পরের সাথে,
হুম
শুধু পরের সাথে খেলবো।
কি
ভাঙে যাবে কেন? ও রাগ করছে না।
কে কে লাইভে এসে কমেন্ট।
কে কে লাইভে আসছো কমেন্ট করো। দেখো যাইতেছি না। আমার মেয়ে হয়তো আমাকে একদমই পছন্দ করে না, ওর বাবাকে শুধু পছন্দ করে, তাই আমার কাছে থাকতেই চায় না। যাও, নিয়ে আসো, যাও, যাও, নিয়ে আসো, যাও, নিয়ে আসো, যাও। কে কে লাইভে আসছো লাইক করো। ওরা তো দেখাই যায় না, ওরা তো সুন্দর। না, ঘুমাই না, ঘুমাই না, উঠো, উঠো, এখন সন্ধ্যাবেলা ঘুমাইতে লাগে না, উঠো। এইদিকে খেলা করো তুমি, এইদিকে। দেখা যায় না, দেখা যায় না। হ্যালো, কে কে আসছো লাইভে কমেন্ট করো। তো আজকে তো সারাদিন ভীষণ গরম গেছে, কি বলবো আর। তো আজ এখনো গরম আছে, এখনো গরম কমে নাই আমার মনে হচ্ছে। এই লোকেশন কেন দিল না? তো এখন সন্ধ্যাবেলা মেয়েকে নিয়ে লাইভে চলে এলাম। মেয়ে তো ওর বাবার সঙ্গে খেলতেছে, ও আমার কাছেও আসে না।
এই দেখো তো, এগুলো কি দেখো তো, এই যে,
তো তোমরা কে কে আসছো কমেন্ট করো।
এই যে এগুলো কি লাগে, এগুলো কি, কি?
হ্যালো।
নাই।
आपके पास
এগুলো এই যে,
दिया हो जो आपको कोई पास তোমার অসুখ হোক, তোমার ঘরে মশা আসুক, তোমার মাথা খারাপ হোক, তোমার স্বপ্নে ভূত আসুক, সারা রাত শীত লাগুক, তা আমি চাই না, কারণ তুমি আমার ফ্রেন্ড।
এগুলো
Thank you.
হ্যাঁ, আমি তো প্রথমে ভয়ে পেয়ে গেছিলাম কমেন্টটা পড়ে। বলেছে কি, আমার অসুখ হোক, আমার ঘরে মশা আসুক, তোমার মাথা খারাপ হোক, তোমার স্বপ্নে ভূত আসুক।
তুমি
কোথায়?
তোমার
হ্যালো, কে কে আসছো কমেন্ট করো। হ্যালো, চলে গেছে, চলে গেছে, কেন করবো না, আর থাকতে চায় না। বাংলার লোকের সামনে বাসা, বাংলার লোক দেখতে আছে। এটা কি লেখছে গো?
পপকর্ন খাই দিছি।
পপকর্ন ভোজ, পপকর্ন ভোজ দিয়া
পপকর্ন ভেজ।
যাও, ভেজ দিয়া যাও, लीजिएगा। কে কে আছো কমেন্ট করো। আমাদের এখানে খুব না, কে কে আসছো কমেন্ট করো। নিয়ে আসো, নিয়ে আসো, টুকুর টুকুর বেড়াবে। আসো আসো। ওর নাম পরি, ওর বয়স এখন 9-11 মাস এখন।
তুমি এইসব ভিডিও দেখো না আজকে? না পারলে মিনিমাম তুমি প্রত্যেকটা আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করছো এটা হয়ে গেছে তোমার ব্লগ ভিডিও।
এই যে সন্ধ্যার কাজকর্ম সেরে এখন লাইভে এলাম। হ্যালো,
এটা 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 এটা
কে কে দেখছো কমেন্ট করো।
হ্যাঁ।
সবাইকে গুড ইভিনিং।
কি কমেন্ট।
তো তোমরা কে কোথা থেকে দেখছো আমার লাইভটা কমেন্ট করে বলো।
এগুলো অনেক লোক মানে ইচ্ছা করে এগুলি কাটাকাটি লাইক করতে লাইক করে, খারাপ লাগে।